একদিকে আওয়ামী লীগ হরতালের ডাক দিচ্ছে আরেকদিকে জামাত মহা বিক্ষোভের ডাক দিচ্ছেন বা কি বলে যে দেশব্যাপী একটা বিশাল বিক্ষোভ কর্মসূচি তারা আজকে পালন করতে যাচ্ছে ঘটনা কি তারা তো সরকারেরই সাপোর্টের একটা সবচেয়ে বড় অংশ বিএনপির তুলনায় কারণ ইউনুস সরকার যে সংস্কার করতে চাচ্ছে জামাত মোটামুটি খোলাখুলি বলে দিচ্ছে নির্বাচনের আগে তারা সংস্কার চায় প্রয়োজনীয় সংস্কার নির্বাচন মুখী যেগুলো এগুলো করতে হবে তারপর নির্বাচন আবার আমরা দেখছি সমন্বয়কদের সাথে তাদের যে মাঝখানে একটু কথাবার্তার বিভিন্ন ইস্যু আসলো এরপরই আজকে হঠাৎ করে জামাতের যে দেশব্যাপী বিক্ষোভ ডাক দিছে এখন বিক্ষোভ সমাবেশ না কি নিয়ে বিক্ষোভ ইউনুস সরকারের উপর তারা কি নিয়ে বিরক্ত তারা কি চাচ্ছে আসুন দেখি মূল ঘটনা কোথায় বরাবর শান্ত স্বভাবে থাকা জামাত ইসলাম যখন হঠাৎ করে বিক্ষোভের ডাক দিছে জনমনে প্রশ্ন যে আসলে ঘটনাটা কি সরকারের প্রধান স্টেক হোল্ডার হিসাবে পেছনে বাহিরে আন্দোলনকে মেটিকুলাসলি যারা ডিজাইন করেছেন তারা কেন এখন বিব্রত করতে চাচ্ছেন জামাতের আপনার বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আজহারুল ইসলামের মুক্তির দাবিতে অবিলম্বে মাকে মুক্তি দিতে হবে এই দাবিতে সারা দেশব্যাপী আপনার আহ বিক্ষোভের এবং সমাবেশের ডাক দিয়েছে এবং মিছিলের ডাক দিয়েছে জামাত ইসলাম একজন নেতার মুক্তির জন্য সারা বাংলাদেশে তারা আজকে বিক্ষোভের ডাক দিয়েছে কারণ তারা হয়তো ভাবতেছে যে ভাই বিএনপির ফাঁসির পেয়ে বের হয়ে গেলেন বিএনপির বহুত নেতা বের হয়ে গেল আমাদের জামাতের এত বড় পদবিতে থাকা একজন নেতা তার কেন মুক্তি হচ্ছে না এটা তাদের প্রশ্ন আর এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলকে সফল করতে দলটির পক্ষ থেকে নেতাকর্মী সর্বস্তরের মানুষকে আহ্বান জানিয়েছেন গোলাম মিয়া পরওয়ার যিনি সেক্রেটারি জেনারেল হিসেবে এই মুহূর্তে দায়িত্ব পালন তিনি যে আপনার এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে ঢাকা মহানগরী সহ দেশের সকল মহানগরী সকল জেলায় শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হবে আর আজকে বিকাল চারটায় পল্টন মোড়ে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত একটা বিক্ষোভ সমাবেশ এবং মিছিল বের হবে যেটার নেতৃত্ব খোদ আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলছেন যে সহকারী সেক্রেটারি জেনারেল এ টি ইসলাম তেরো বছরেরও বেশি সময় ধরে কারাগারে আটক আছেন তার মানে অমরিক ক্ষমতায় আসার পরে জামাতকে যখন তারা মেটিকুলাসলি মানে মানে প্যাকেট করতে চাইছে সম্ভবত প্রথম দিকে তিনি আটক হয়ে গেছেন এবং বলা হচ্ছে যে তাকে বারবার রিমান্ডে নিয়ে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়েছে এটা চোখ বন্ধ করে আমরা বিশ্বাস করতে পারি কেন আওয়ামী লীগ সরকার এগুলো করছে এটা করতে কোনো ভুল নাই তো বলছে তাকে যে চিকিৎসাচার মুক্ত বাংলাদেশে তাৎক্ষণিকভাবে এই জামাতের নেতা তিনি মুক্তি লাভ করবেন কিন্তু ইউনুস সরকার ক্ষমতা গ্রহণের পর ছয় মাস নয় দিন চলে গেলেও আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়নি আর এখন মুক্ত বাংলাদেশে তাকে এখনো আটক রাখায় জাতি বিস্মিত এবং হতবাদ এমন পরিস্থিতিতে তার মুক্তির দাবিতে সারা বাংলাদেশে জামাতের নামবেন জামাতের অনেক সমালোচনার মধ্যে একটা পজিটিভ কি জানেন আমি কিন্তু জামাতের মোটামুটি ভালোই রিসার্চ করি বা পরিচিত অনেকে আছেন যারা জামাতের রোকন বন্ধু ইভেন জেলা পর্যায়ে বিভাগীয় পর্যায়েও আছেন পরিচিত আছেন অনেক মানুষ একটা পজিটিভ দিক হচ্ছে কি তাদের একটা কর্মী যদি আপনি হাত দেন বা একটা কর্মী যদি দলের জন্য জেলে যায় মাইর খায় যে কোনো সিচুয়েশনের পরে মারা যায় এই পরিবারটা টোটাল দায়িত্ব জামাত নিজের হাতে তুলে দেয় তাদের ভরণ পোষণ পড়াশোনার দায়িত্ব ইভেন ভবিষ্যতে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া জামাতের মধ্যে আরো মজা জিনিস আছে যেগুলো নিয়ে অনেকে সমালোচনা করে কিন্তু আমাদের বিএনপি আওয়ামী লীগ সহ অন্যান্য দলগুলোতে এটা নাই যে তারা যা ইনকাম করে এটার থেকে একটা নির্দিষ্ট অংশ প্রতি মাসে দলের ফান্ডে দেয় কেন দেয় ওই যে এখন ধরেন এই যে জামাতের যিনি নেতা আছেন তিনি হয়তো ধনাঢ্য কিনে আমি জানি না বা যদি তিনি ধনাঢ্য নাও হন আবার ধনাঢ্য হন দল তার আইনি বিষয়গুলা তার পারিবারিক বিষয়গুলা যদি অর্থনৈতিকভাবে দুর্বল হয় তারা দেখে খাওয়ায় তা আমাদের অন্য দলগুলোর মধ্যে এগুলো নাই এখন একজন নেতার জন্য সারা দেশে যে ব্যাপার তিনি এমন না যে দলটির একদম প্রধান এই সেই আমি ওনাকে ওইভাবে চিনিও না সত্যি কথা যেটা তেরো বছর যিনি জেলে আছেন একজন তো তার জন্যই যে জামাতের টোটাল একটা আয়োজন মেকানিজম এই কারণে জামাত টিকা আছে মাঠে সমালোচনা আছে বাট জামাতের অনেক পজিটিভ জিনিস আছে দলীয় সাংগঠনিক যে কার্যক্রম আমি মাঝে মাঝে বলি যে সংগঠন কিভাবে চালাইতে হয় নেতাকর্মীদের কিভাবে ম্যানেজ করতে হয় ট্যাকেল করতে হয় আস্থার জায়গায় তৈরি করতে হয় মানুষের কাছে কর্মীদের কিভাবে পজিটিভলি ভাইভ করতে হয় সেইটা জামাত থেকে দেখা শেখানো আর বিষয় হ্যাঁ যারা প্রাক মানে মুরব্বীরা আছেন একাত্তর ইস্যু এগুলোতে তাদের বিতর্ক শেষ নাই রাজাকার ছিল এটা সত্য গালি বলেন আর অ্যাওয়ার্ড বলেন ওই সময় জামাতের ভূমিকা নিয়ে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট ছিল বাট এই যে রাইট নাও এত বিতর্কের পরে জামাত মানুষের কাছে একটা সমর্থন পাচ্ছে পোলাপাইন কানেক্টেড হচ্ছে শুধুমাত্র সাংগঠনিক যেই পরিবর্তন তারা নিয়ে আসছে এটা অন্য ফলো করা হচ্ছে যাই হোক ভালো থাকবেন আসসালামু আলাইকুম